পজিটিভ, এটা শাকিব খান খুব ভালো করেই জানেন। এবং ওর সব বিষয়গুলো, কোন স্কুলে পড়বে, ছোটবেলা থেকে যখন থেকে আমি জেনেছি বিষয়গুলো, আমি যেহেতু আপনাদের জায়গা থেকে আপনারা কেউ কেউ অনেক কিছু অনেকভাবে জানতে চেয়েছেন।
এবার লাইভে এসে আবেগে ভেঙে পড়লেন Bubly. দেশবাসীর কাছে হাত জোর করে অনুরোধ করলেন, আমার সংসারটা আর নষ্ট করবেন না। বর্তমানে ঢালিউডের সবচেয়ে আলোচিত নাম শাকিব খান ও Bubly. সম্প্রতি আমেরিকার একটি পার্কে দুজনকে ঘনিষ্ঠভাবে সময় কাটাতে দেখা গেছে। সেই ছবিগুলো এখন ঝড় তুলেছে নেট দুনিয়ায়। কেউ প্রশংসায় ভাসাচ্ছে, আবার কেউ সমালোচনায় ব্যস্ত। কিন্তু আজ লাইভে এসে Bubly নিজের ভেতরের কষ্টটা উজাড় করে দিলেন। তিনি বললেন, আমাদের বিয়ের অনেক বছর পার হয়ে গেছে, কিন্তু বিয়ের পরও আপনাদেরকে জানাতে পারিনি, কারণ আমরা আর্টিস্ট। আমাদের ভালো দিকগুলো অনেকেরই চোখে ভালো লাগে না। তিনি কণ্ঠ ভারী করে যোগ করলেন, অনেকেই চায় না Bubly সুখে থাকুক। অনেক কষ্টের পর আমরা আবারও এক হয়েছি, তাই অনুরোধ করব এমন কিছু করবেন না যাতে আমাদের সংসারটা আবারও ভেঙে যায়। শেষে তিনি ভিউয়ার্সদের উদ্দেশ্য করে বলেন, দয়া করে আমাদের ব্যক্তিগত জীবনকে ব্যক্তিগতভাবেই থাকতে দিন এবং আমাদের সুখে থাকতে দিন। সো ভিউয়ার্স, Bubly র এই খোলামেলা বক্তব্য নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানিয়ে দিন।